দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, পুরনো পাঁচ টাকার নোট থাকলে আপনি পাবেন পঁচাত্তর হাজার টাকা। তো বন্ধুরা, পুরাতন পাঁচ টাকার বদলে কিভাবে আপনারা এই পঁচাত্তর হাজার টাকা পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দৈনন্দিন জীবনে চলার ক্ষেত্রে টাকার বিকল্প আর কিছুই নেই। গোটা বিশ্বের মানুষ টাকা উপার্জনের জন্য দিনরাত এক করে চলেছে। বর্তমানে মানুষের স্বপ্ন পূরণের একমাত্র উপায় অর্থ উপার্জন। তবে অনেকেই শখে বাড়িতে পুরাতন নোট বা কয়েন সংগ্রহ করে রাখেন। কেউ কেউ আবার পুরনো টাকা অচল ভেবে ফেলে দেন। এখন আপনি আপনার জমানো পুরনো টাকা এবং কয়েন দিয়েও উপার্জন করতে পারবেন। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। অনেকেই হয়তো জানেন না, এই সমস্ত পুরনো মুদ্রা এবং নোট আন্তর্জাতিক বাজারে নিলাম হয়। চড়া দামে বিক্রি হয় এক টাকা, দু টাকা, পাঁচ টাকা কিংবা দশ টাকা মূল্যের পুরনো নোট বা কয়েন। আপনার সংরক্ষিত কারেন্সির নোট ও কয়েন দিয়েই রাতারাতি আপনি কোটিপতি হতে পারেন। বিশ্বের বাজারে এই নিলাম প্রক্রিয়া বর্তমানে অনলাইন মাধ্যমেও হচ্ছে। আপনারা জানেন না বিশ্বের বাজারে প্রতিদিন কত পুরনো নোট ও কয়েন বিক্রি হচ্ছে চড়া দামে। তাই আপনার কাছে যদি পুরনো দিনের নোট বা কয়েন থাকে, তাহলে সেগুলিকে ফেলে দেওয়ার চিন্তাও মাথায় আনবেন না, কারণ এগুলি আপনাকে নিমিষে জিরো থেকে হিরো বানাতে পারে। ঘরে বসে আপনি হতে পারেন লাখ কিংবা কোটি টাকার মালিক। সম্প্রতি একটি খবর সামনে এসেছে যে পাঁচ টাকার একটি বিশেষ নোট যা বিক্রি করলে আপনি রাতারাতি পঁচাত্তর হাজার টাকা পেতে পারেন। এবার দেখুন বন্ধুরা, পুরাতন পাঁচ টাকার নোট এত দাম কেন? বন্ধুরা, এই পুরানো নোটের অধিক মূল্যের কারণ হলো তাদের ঐতিহাসিক তাৎপর্য। উনিশশো সত্তর এবং উনিশশো আশি সালের পাঁচ টাকার নোটে যদি ট্রাক্টরের ছবি থাকে, তাহলে ওই নোট বিক্রি করলেই আপনি পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন। আর যদি এই ধরনের পাঁচ টাকার নোট আপনার হাতে কয়েকটি থাকে, তাহলে তো কেল্লা ফতে। শুধু তাই নয় বন্ধুরা, এই নোটে যদি সাতশো ছিয়াশি নম্বর লেখা থাকে, তাহলে পঁচাত্তর হাজার টাকা উপার্জন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, পুরাতন পাঁচ টাকার নোট থাকলে হবে না, সেই নোটটি উনিশশো সত্তর বা আশি সালে হতে হবে। আর নোটের পিছনে ট্রাক্টরের ছবি থাকতে হবে, না হলে বন্ধুরা সাতশো ছিয়াশি লেখা থাকতে হবে, তাহলে বন্ধুরা আপনারা এই টাকাটি পেতে পারেন। এবার দেখুন বন্ধুরা, কিভাবে আপনারা এই পুরাতন নোট বিক্রি করবেন। বন্ধুরা, ইন্ডিয়া মার্ট, কয়েন বাজার, ওএলএক্সের মতো ওয়েবসাইটে গিয়ে নোটের ছবি তুলে বিজ্ঞাপন দেখাতে হবে, আর তারপর ক্রেতারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুরা, প্রথমেই এই রকম নোট বিক্রির একটি ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে বিক্রেতা হিসাবে রেজিস্টার করুন নিজেকে। আপনার মোবাইল নম্বর, ইমেল আইডি দিন, নোটের ছবি তুলে আপলোড করুন, পারলে নোটের কিছু বিবরণ দিন। এবার এই ওয়েবসাইটে আপনার নোটের ছবি বিজ্ঞাপন আকারে দেখানো হবে।
আর ক্রেতারা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার নোট যদি কোনো ক্রেতা পছন্দ করেন তবে আপনি নিমেষেই লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারেন। তবে নোটের দাম নির্ভর করে বাজারের চাহিদা ও আপনার নোটের কোয়ালিটি কেমন তার উপরে। নোট ছেঁড়া ফাটা হলে দাম পাবেন না। অর্থাৎ বন্ধুরা, আপনার ইন্ডিয়া মার্ট, কয়েন বাজার, ওএলএক্সের মতো অনলাইন ওয়েবসাইটে গিয়ে আপনার পুরাতন নোটগুলি বিক্রি করতে পারবেন। এর জন্য বন্ধুরা, প্রথমে আপনারা এই ওয়েবসাইটে গিয়ে নিজেকে বিক্রেতা হিসেবে রেজিস্টার করতে হবে। তারপর নিজের মোবাইল নাম্বার, ইমেল আইডি দিতে হবে, নোটের ছবি আপলোড করতে হবে। এইভাবে আপনার পুরাতন নোট বিক্রি করতে পারবেন।